আমাকে আমার এক ভাই বলতেছেন, আপনি বলার কারণে মাজারে গেছি, কই মাজারে গিয়ে তো আমি কিছু অনুভব করলাম না। আমি বললাম মাজার হচ্ছে চুম্বক, আকর্ষণ করে লোহাকে। গাছ যদি চুম্বকের সামনে এক দেড় কোটি বছরও পরে থাকে, চুম্বক গাছের দিকে খেয়াল করবে না, গাছ চুম্বকের দিকে খেয়াল করবে না, কারণ দুইজনের সাথে কোনো মিলমিশ নাই। লোহা হয়ে যাও, লোহা হয়ে পেরেক হয়ে মাজারে যাও, যদি চুম্বকের আকর্ষণ না হয় তো দাওয়াতের কাজ ছেড়ে দেব, দাওয়াতের কাজ ছেড়ে দেব। কেন? কারণ আল্লাহর ওয়ালিরা আল্লাহর সাথে তাদের একটা কানেকশন হয়। কি হয়? রবত। রবত কিভাবে হয়? আপনি মোবাইল এখানে, আমার বন্ধু থাকে ইংল্যান্ডে, ইংল্যান্ডের বন্ধু আমার মোবাইলে ফোন দিয়েছে, কোনো তার নাই, কিন্তু একটা রবত আছে, একটা রবত আছে, দেখা যায় না, কানেকশন। একটা সুই আপনি যদি এখানে এক কোটি বছরও ফেলে রাখেন, উত্তর দক্ষিণ না পূর্ব পশ্চিম করে, সুই কখনো নিজে নিজে উত্তর দক্ষিণ হতে পারবে? এটা যদি লাখ বছর পরে আসেন দেখবেন এটা পূর্ব পশ্চিম হয়ে আছে। কিন্তু কম্পাসের যেই সুই, যেটা দিয়ে আপনারা ক্যাবলা নির্ধারণ করেন, সেটাকে আপনি এমনি করে ধরবেন, সেকেন্ডের মধ্যে উত্তর দক্ষিণ হয়ে যাবে। কিন্তু সেই সুইকে বের করে যদি এখানে রাখেন, নাড়াচাড়া করবে? তাইলে কম্পাসের সুই মুভ করে, কম্পাসের বাইরে আসলে মুভমেন্ট থাকে না। কেন? সোহবতের কারণে। কিসের কারণে? সোহবতের কারণে। তাইলে উত্তর দক্ষিণ হলো কেন? কানেকশনের কারণে, রক্তের কারণে। নর্থ পোল এবং সাউথ পোল, ম্যাগনেট, চুম্বক, কানেকশন সব কিছু মিলে যখন কম্পাসকে ধরেন এটা উত্তর দক্ষিণ হয়ে যায়। ঠিক সেভাবে আল্লাহর ওয়ালিরা মুজাহাদার মাধ্যমে, সোহবতের মাধ্যমে, আদবের মাধ্যমে, আখলাকের মাধ্যমে, তাহারাতের মাধ্যমে, তওবার মাধ্যমে, এহসানের মাধ্যমে সিনার জগৎ যখন তৈরি হয়ে যায়, যখন তৌহিদের নূর দিয়ে আল্লাহর ওয়ালির সিনা তৌহিদে হুব্বির নূর দিয়ে যখন ভরপুর হয়ে যায়, তখন মাওলাই করিমের সাথে তাদের একটা রব্ত হয়ে যায়। প্রশ্ন হচ্ছে, তাদের সিনার ভিতরে তৌহিদের এই নূর আসে কেমনে?
আমার ভাইয়েরা, পৃথিবীর যেই কোনো ব্যক্তি যদি চায় মাওলাই করিমের সাথে রব্ত করতে, তাকে কি করতে হবে? তো আল্লাহর দেওয়া চোখ আল্লাহর কাজে ব্যবহার করতে হবে, আল্লাহর দেওয়া কান আল্লাহর সন্তুষ্টির কাজে ব্যবহার করতে হবে, আল্লাহর দেওয়া ব্রেইন আল্লাহর সন্তুষ্টির কাজে, আল্লাহর দেওয়া জবান আল্লাহর সন্তুষ্টির কাজে। কেন? পৃথিবীকে আল্লাহ ভালো এবং মন্দ, সুখ এবং দুঃখ, রাত এবং দিন, এক কথায় মঙ্গল অমঙ্গল, ভালো মন্দ দিয়ে পৃথিবীকে সাজিয়েছেন। আমার আল্লাহ চান আমরা যেন আল্লাহর দেওয়া ইন্দ্রিয় দিয়ে ভালো জিনিসগুলা দেখি।